Desh 24 আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। শুনছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আশুলিয়ায় বাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন ১১ জন। এদের মধ্যে শ্বাসনালী পুড়ে গেছে ৮ জনের। দুজনের অবস্থা বেশি আশঙ্কাজনক বলে জানিয়েছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসক। তাদের রাখা হয়েছে আইসিইউতে। বাকি ৬ জনের চিকিৎসা চলছে এইচডিইউতে।
আশুলিয়ার বাংলাবাজার এলাকায় স্ত্রী ও সন্তান নিয়ে ভাড়া থাকেন মোহাম্মদ সুমন। শবে বরাত উপলক্ষে সেখানে বেড়াতে যান তার মা ও ভাই সোহেলের পরিবার। কিন্তু আনন্দঘন সময় মুহূর্তেই রূপ নেয় বিষাদে। রান্না করার সময় গ্যাস লিকেজ থেকে ঘটে বিস্ফোরণ। এ সময় দগ্ধ হন ৪ শিশুসহ একই পরিবারের ১১ জন। তাদের উদ্ধার করে প্রথমে নেওয়া হয় স্থানীয় নারী ও শিশু হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাদের আনা হয় রাজধানী জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে।
সুমন ভাই এবং হচ্ছে ওনার ওয়াইফ শারমিন নাম, উনিও অবস্থা খুবই খারাপ আর কি, এবং ওনার বাচ্চাদেরও অবস্থা বেশি একটা ভালো না, এবং ওনার দুলা ভাই, বোন, মা সবাই আর কি এটার সাথে গুরুতর অবস্থা আর কি।
মহিলা বাচ্চাটা ভাই, যে 3 মাসের বাচ্চাটা এসে ওনার এক সাইড আর চোখের এই সাইড থেকে এই পর্যন্ত পুরো একবারে ইয়া হয়ে গেছে।
চিকিৎসক জানান, দগ্ধ ১১ জনের মধ্যে ৮ জনের শ্বাসনালী পুড়ে গেছে। এর মধ্যে একজনের ৯৯% ও একজনের ৯৫% শরীর পুড়ে গেছে। তাদের রাখা হয়েছে আইসিইউতে।
খুবই গুরুতর অবস্থায় আছেন। বাকি যারা আছেন তাদেরও মেজর বার্ন হয়েছে, কারো কারো 42%, কারো কারো 25%, 20% এরকম করে আছে। তো ওনাদেরকে আমরা যার যেখানে চিকিৎসা দরকার, আইসিইউতে শিফট করা যাকে দরকার আমরা শিফট করে দিচ্ছি, যাকে এইচডিইউতে রাখা দরকার আমরা তাকে এইচডিইউতে শিফট করে দিচ্ছি।
ঘটনায় দগ্ধ ৩ জন আশঙ্কামুক্ত, তবে তাদেরও হাসপাতালে রেখে চিকিৎসা দেয়া হবে বলে জানান এই চিকিৎসক। Sajal Saik, Channel 24, Dhaka.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার সময় প্রাইভেট কারে আগুন লেগে এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুটির বয়স ৪ বছর। পুলিশ জানায়, গতকাল নিজ বাড়ি রূপসী থেকে শিশু জিহান তার মা ও মামার সাথে প্রাইভেট কারে খালার বাড়ি নরসিংদীর উদ্দেশ্যে রওনা হয়। এ সময় কর্ণকূপ এলাকায় রংধনু ফিলিং স্টেশনে প্রাইভেট কারে গ্যাস নেওয়ার সময় গাড়ির ভেতর ছিল শিশু জিহান, বাইরে ছিলেন তার মা ও মামা। এ সময় হঠাৎ গাড়িতে আগুন জ্বলে ওঠে। ঘটনাস্থলে শিশুটির মৃত্যু হয়। ঘটনার পর থেকে ফিলিং স্টেশনের দায়িত্বরত কর্মচারীরা পলাতক আছে।
ফরিদপুরে বরযাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে প্রাণ গেছে একজনের, আহত হয়েছেন অন্তত ২৫ জন। পুলিশ জানায়, গতরাতে বরিশাল থেকে রাজবাড়ী যাচ্ছিল বরযাত্রীবাহী বাস। ফরিদপুরের নগরকান্দার ভাবুকদিয়া এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এক নারী। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের চিলমারী, রৌমারী ও রাজীবপুর যাতায়াতের রমনাঘাটে বেড়েছে ডাকাতির ঘটনা। এতে আতঙ্কে এ পথের যাত্রীরা। এলাকার নিরাপত্তার স্বার্থে নৌথানার সক্ষমতা বাড়ানোর পরামর্শ সচেতন মহলের। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
গেল রবিবার কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের কড়াই বরিশাল এলাকায় ঘটে ডাকাতির ঘটনা। রাজীবপুর থেকে দুটি নৌকায় ৬-৭ জন গরু ব্যবসায়ী কড়াই বরিশাল ঘাটে পৌঁছালে ২০-২২ জনের সশস্ত্র ডাকাত দল হামলা চালায়। এ সময় ধস্তাধস্তিতে ৩ জন আহত হন। পরে টাকা লুট করে ফাঁকা গুলি ছুটতে ছুটতে পালায় ডাকাতরা।
দুটা লোকার মাঝখানে যা মনে করেন যে আমাদের ডাকাতি করে টাকাটা নিছে।
খেওয়ার লোকা বিরাইছে এবং কি পুলিশের লোকও গেছে। তারপরে ওরা ডাকাত চলে গেছে, পুলিশের লোকা পিছনে পিছনে আর কি ধাওয়া দেওয়া, পুলিশের লোকা ওই ডাকাতের পিছনে গেছে, ধরতে পারে নাই।
কুয়াশা ছিল, দেখা যাচ্ছিল না, মানে পুলিশকে বোঝা যাচ্ছিল না যে এখানে পুলিশ আছে বা ডাকাতি যে হচ্ছে সেটাও বোঝা যাচ্ছিল না। তখন লোকজনের চিৎকার চেঁচামেচিতে আমার পুলিশ টহল দল সেখানে অবশেষে পৌঁছাইতে পারে, কিন্তু তার পূর্বেই তারা দ্রুত ঘটনাস্থল থেকে ত্যাগ করে।
স্থানীয়দের অভিযোগ, গেল দেড় মাসে চিলমারি রৌমারি ঘাটে বেড়েছে ডাকাতির ঘটনা। ফলে আতঙ্কিত এ পথের যাত্রী ও ব্যবসায়ীরা।
গত এক মাস যাবৎ মাঝে মাঝে শুনতেছি ডাকাতির প্রবণতা বেশি বাড়ছে। আমরা আসলে অনেক ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার হচ্ছি।
অনেক যাত্রী কমছে, আগে যেভাবে আসতো রাজীবপুর থেকে যাত্রী, আমাদের রৌমারী রাজীবপুর নিয়ে আমাদের ব্যবসা, এখন সেইভাবে যাত্রী আর আসতেছে না।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ডাকাতির ঘটনা হঠাৎ বেড়ে যাওয়ায় বাড়তি টহল দেয়া হচ্ছে। সচেতন মহল বলছে, এলাকার নিরাপত্তার স্বার্থে নৌথানার সক্ষমতা বাড়ানো জরুরি।
এই নৌ পুলিশের থানাটা হচ্ছে 6 জন পুলিশকে নিয়ে, চুরি ডাকাতি যাই বলি আমরা এখন, মাদক যেটাই বলি না কেন, এটা একটা তাদের এই 6টা লোকের পক্ষে সম্ভব এটা হবে বলে আমি মনে করি না।
হাটের দিন সহ পেট্রোল জোরদার করেছি এবং এর পাশাপাশি এই নৌ রুটে চলাচলকৃত যে যাত্রী সাধারণের তাদের যে চলাচলের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
চিলমারির এই রমনা ঘাট দিয়ে প্রতিদিন যাতায়াত করে ২৫টিরও বেশি নৌকা। এতে যাত্রী সংখ্যা ৩,০০০-এরও বেশি। এইসব যাত্রীদের প্রত্যাশা, ডাকাতের আতঙ্ক কাটিয়ে প্রতিদিন নির্বিঘ্নে চলাচল করতে পারবে তারা। এ লক্ষ্যে ব্যবস্থা নেবে স্থানীয় প্রশাসন। Golam Maula Siraj, channel 24, Ramnaghat, Chilmari, Kurigram.
Dhaka Aricha মহাসড়কের পাশে অপরিকল্পিতভাবে ও উন্মুক্ত স্থানে গড়ে তোলা হয়েছে মানিকগঞ্জ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড। এতে নষ্ট হচ্ছে ফসলি জমি, দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী।
মানিকগঞ্জ শহর থেকে প্রায় ৪ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে এই ডাম্পিং গ্রাউন্ড, যেখানে প্রতিদিন ফেলা হয় হাসপাতাল, ক্লিনিক ও বাসাবাড়ির বর্জ্য। এসব বর্জ্য ছড়িয়ে পড়ছে আশপাশের কৃষি জমিতে। এতে নষ্ট হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। আর দুর্গন্ধে সড়কের পাশ দিয়ে হেঁটে যাওয়াই যেন দায় চলাচলকারীদের।
এখানে দুর্গন্ধ ছড়া অনেক অতিরিক্ত, তারপর বাতাস আসলে আরো দুর্গন্ধ হয়।
এই এলাকার লোকজন চরম মানে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে।
ময়লা টয়লা আবি যাবি বহুত কিছু বর্ষা মাসে বাইসা এসে খেতে ট্যাবয়ে থাকে।
শিক্ষা প্রতিষ্ঠানের সামনে হাজার হাজার গাড়ি চলেছে উত্তরবঙ্গে, তাদের চোখের সামনে বাগানটা রয়েছে। এই বাগানটা মানিকগঞ্জকে অনেক পিছিয়ে দিয়েছে।
ডাম্পিং গ্রাউন্ডটি সুরক্ষিত করতে ১০০ কোটি টাকার নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানান পৌরসভার এই কর্মকর্তা।
পরিকল্পনা মন্ত্রণালয় ওখানে আধুনিকভাবে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে ওখান থেকে বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে যে সার তৈরি, বিদ্যুৎ তৈরি ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো অনুযায়ী ওখানে একটা প্রকল্প গৃহীত হয়েছে। অচিরে সেই প্রকল্পটা বাস্তবায়ন হবে বলে আমরা আশা করছি।
২০১২ সালে ২ একরের বেশি জায়গায় নির্মাণ করা হয় এই dumping ground. Desk report, channel 24।
কাল আখেরি মোনাজাতে শেষ হবে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। এই ধাপে অংশ নিয়েছেন সাদ অনুসারীরা। রাতভর চলছে ইবাদত বন্দেগী। ফজর নামাজের পর মাওলানা ইলিয়াস বিন সাদের বয়ানের মাধ্যমে শুরু হয়েছে আজকের আনুষ্ঠানিকতা। চলবে সকাল ৯:৩০ পর্যন্ত। এরপর বিভিন্ন খিত্তায় হবে তালিম। আসরের নামাজের পর হবে যৌতুকবিহীন বিয়ে। সার্বিক নিরাপত্তা নিশ্চিতে ইজতেমা মাঠে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। দর্শক, আরো জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিকুল ইসলাম খান। রফিক, বিশ্ব ইজতেমার তৃতীয় পর্বের দ্বিতীয় দিন আনুষ্ঠানিকতা এর মধ্যে শুরু হয়ে গেছে, কেমন দেখছেন লোক সমাগম?
সারিকা, ফজরের নামাজের পর মাওলানা সাদের পুত্র ইলিয়াস বিন সাদের আম বয়ানের মধ্য দিয়ে আজকে শনিবারের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। যে বয়ানটি চলছে সেই বয়ান কিন্তু 9:30 পর্যন্ত চলবে। বয়ানটি মূলত করা হচ্ছে উর্দুতে, পাশাপাশি বাংলাতেও তর্জমা করা হচ্ছে। আর আপনি জানেন যে রাত্রে যে এবাদত বন্দিগি করেছে যে মুসল্লিরা, তারা কিন্তু এখনো আসলে যে বিশাল সামিয়ানা রয়েছে সেই সামিয়ানার নিচে অপেক্ষা করছেন এবং যে বয়ান হচ্ছে সেই বয়ান তারা শুনছে। আমরা মুসল্লিদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে ইজতেমার প্রথম ইতিহাসে তারা শবে বরাত পেয়েছে এবং শবে বরাতের রাতভর তারা ইবাদত বন্দিগি মুশকুল ছিল এবং যে বয়ান হচ্ছে, যেহেতু মাওলানা সাদ আসতে পারেনি, তার পুত্র, দুই পুত্র এখানে উপস্থিত হয়েছে। সেই দুই পুত্রের এক ছোট পুত্র ইলিয়াস বিন সাদ, তিনি এখন বয়ান করছে। সেই বয়ান তারা মনোযোগ দিয়ে শুনছেন এবং সেই বয়ানের পর কিন্তু আর 9:30টার পর বয়ান হবে না, শুধু খিত্তা ভিত্তিক যে আলোচনা, খিত্তা ভিত্তিক বয়ান, সেই বয়ান হবে। এরপর দুপুরে নামাজের বিরতি দেওয়া হবে এবং নামাজের পর আবার আসর ওয়াক্তের আগ পর্যন্ত বয়ান হবে। সেই বয়ান আসরের নামাজের আগ পর্যন্ত হওয়ার পর আসরের নামাজের পর আবার বয়ান শুরু হবে। সেই বয়ান মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে শেষ হবে এবং সেই সময় কিছুক্ষণ আগে যখন শেষ হবে সেই সময় যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে অনেকেই কিন্তু নাম লেখাচ্ছে এবং কত সংখ্যা কতজনের বিয়ে অনুষ্ঠিত হবে সেটি আসরের নামাজের পরে জানা যাবে এবং সেটি আমাদেরকে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ইজতেমা কর্তৃপক্ষের সমন্বয়ক মোহাম্মদ সাহেব। তো যে আপনি দেখছেন যে মুসল্লিরা এসছেন, তারা বিশাল সামিয়ানা নিচে বসে সেই সব আসলে বয়ান শুনছেন। আর গাজীপুর মেট্রোপলিটনের পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে প্রথম দুই ধাপের মতো এ পর্বেও ইজতেমার নিরাপত্তা দিতে ৭,৫০০ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে। তারা 3 ধাপে নিরাপত্তা নিশ্চিত করছে, ওয়াচ টাওয়ার সিসিটিভি দিয়ে মনিটরিং করছে যাতে করে সুষ্ঠু এবং সুন্দরভাবে ইজতেমা শেষ করতে পারে। আগামীকাল আর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে এবারে বিশ্ব ইজতেমা। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর। সারিকা।
রফিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, গাজীপুর থেকে বিশ্ব ইজতেমার খবর জানাচ্ছিলেন সহকর্মী রফিকুল ইসলাম খান। দেশ 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ 24-এ। এবারে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার প্রভাব চলবে না, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল নরসিংদীতে দলটির জনসভায় তিনি বলেন, অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভোটার তালিকা সংশোধন করতে হবে, ভুয়া ভোটারদের বাদ দিতে হবে। প্রহসন নির্বাচন চায় না জনগণ, সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে সব ধরনের সহায়তা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
অবশ্যই নির্বাচন হতে হবে বাংলাদেশে, কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এই জাতি চায় না। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটা নির্বাচন আমরা চাই।
কুড়িগ্রামের ফুলবাড়ির সীমান্তে বাংলাদেশের ভেতরে ঢুকে ৫ কৃষককে পিটিয়ে আহত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার দুপুরে নওডাঙ্গা ইউনিয়নের বালাতারি আন্তর্জাতিক সীমান্ত পিলার ৯৩০ এস এর কাছে এ ঘটনা হয়। স্থানীয়রা জানান, জুমার নামাজের পর ভারতের নারায়ণগঞ্জ ১৩৮ ব্যাটালিয়নের ১২ থেকে ১৩ জন বিএসএফ সদস্য কাটাতার পার হয়ে সীমান্ত শূন্য রেখায় অতিক্রম করে। পরে বাংলাদেশের প্রায় ৫০০ গজ ভেতরে ঢুকলে কথা কাটাকাটি হয় বাংলাদেশি কৃষকদের সাথে। এক পর্যায়ে লাঠিচার্জ করে বিএসএফ সদস্যরা। এ ঘটনায় বাংলাদেশের সীমান্তবাসীরা তীব্র প্রতিবাদ জানালেও উপস্থিত বিজিবি সদস্যদের তেমন কোনো প্রতিক্রিয়া ছিল না বলে অভিযোগ সীমান্তবাসীর।
কুমিল্লার দেবিদ্বারে ক্রিকেট খেলা নিয়ে দ্বন্দ্বে মসজিদে ঢুকে মারধর করেছে প্রতিপক্ষের লোকেরা। ঠেকাতে গিয়ে আহত হয়েছেন অন্তত ৪ জন। ভাঙচুর করা হয়েছে দরজা জানালা। গতরাতে ফতেহাবাদ দক্ষিণপাড়া বায়তুল আকসা জামে মসজিদে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ক্রিকেট খেলা নিয়ে দ্বন্দ্বে নয়াকান্দি গ্রামের মাসুদ জাহিদ গ্রুপের সাথে ফতেহাবাদ গ্রামের কামরুল গ্রুপের মারামারি হয়। এর জেরে রাতে নয়াকান্দি গ্রামের ছেলেরা ফতেহাবাদ গ্রামের ছেলেদের ধাওয়া করলে মসজিদে আশ্রয় নেয় তারা। রড হকস্টিক নিয়ে মসজিদে ঢুকে হামলা করে প্রতিপক্ষরা। মুসল্লিরা বাধা দিলে তাদেরও পিটিয়ে আহত করা হয়। পরে ডাকাত এসেছে বলে মাইকে ঘোষণা দেয়া হলে পালিয়ে যায় হামলাকারীরা। অপারেশন ডেভিল হান্টের ষষ্ঠ দিনে আটক হয়েছে ৫০৯ জন। এর মধ্যে রংপুর বিভাগে ৪২ জন, যেখানে রংপুরে ৪, দিনাজপুরে ২, ঠাকুরগাঁয়ে কুড়িগ্রামে ১৭, পঞ্চগড়ে ৫, নীলফামারীতে ২, গাইবান্ধায় ৩ ও লালমনিরহাটে ১ জন। তাদের সবার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যা, হত্যা চেষ্টা সহ নাশকতা, পরিকল্পনা ও অর্থ যোগান দেওয়ার অভিযোগ রয়েছে। এদিকে অপারেশন ডেভিল হান্টের নারায়ণগঞ্জে ১৩, গাজীপুরে ২৩ ও সিলেটে ১৩ জন গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া দেশের বিভিন্ন জেলায় অন্যান্য মামলায় ৯৪৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দরবনকে ভালোবাসুন এই স্লোগানে খুলনায় পালিত হলো সুন্দরবন দিবস। গতকাল জেলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় আলোচনা সভা। বক্তারা বলেন, এখন সুন্দরবনের জন্য অনেকগুলো হুমকি রয়েছে, তা নিরসনে বন বিভাগকে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে। একই সাথে ১৪ ফেব্রুয়ারিকে সুন্দরবন দিবস হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি এবং সুন্দরবন মন্ত্রণালয় গঠনের দাবি জানানো হয়। দিনটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা হয়েছে সাতক্ষীরায়। Desh 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।